খুব সহজে কিভাবে কুলচে রেডি করবেন সেটা কিন্তু টক দই ছাড়া। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়, ঠিক কিন্তু এতটাই নরম তুলতুলে হবে টক দই ছাড়া। দেখতে যতটা লোভনীয়, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। ভিতরটা। বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব একদম হোটেলের স্টাইলে কিন্তু কুলচা খুব সহজে তৈরি করব, খেতে হবে ভীষণ সুন্দর, টক দই ছাড়াই তৈরি করব। তো পুরো রেসিপিটা দেখতে থাকো। তো রেসিপিটা বানানোর জন্য এই জায়গায় কিন্তু আছে ময়দা আছে, তাতে দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু নুন, এক চিমটে দিয়ে দেবো চিনি, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। এরপর দিয়ে দেবো বেকিং পাউডার, এটা হাফ চামচ, যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা। টক দইয়ের পরিবর্তে দিয়ে দেবো লেবু রস, আপনারা চাইলে টক দইটা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখো কত সুন্দরভাবে কিন্তু ফেনাটা উঠতেছে। এরপর এটা ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। হাফ চামচের মতো দিয়ে দেবো রিফাইন অয়েল, বেশি আবার দিতে যাবেন না, নইলে কিন্তু মুচমুচে হবে, সেটা আবার ভালো হবে না। এরপর এটা ভালোভাবে মেশানোর পর অল্প অল্প জল দিয়ে কিন্তু একদম নরম করে ডোটা তৈরি করা লাগবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করা লাগবে। বন্ধুরা, ঠিক এইভাবে নরম করে কিন্তু মাখতে লাগবে। দেখুন ঠিক এইভাবে যেন নরম হয়। এটা ঢাকনা দিয়ে রাখবো কিন্তু মিনিমাম তিরিশ মিনিটের মতো। ওটা তিরিশ মিনিট হতে হতে এই পাশে আলুর যে খোসাটা আছে এটা কিন্তু ছাড়িয়ে নেব, সিদ্ধ করা আলু। এরপর আলুর খোসাটা ছাড়ানোর পর ছোট্ট একটা গ্রেটের সাহায্যে গ্রেট করব, যাতে কোনো ডেলা ভাব না থাকে। সব গ্রেট করা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। ঠিক এইভাবে কিন্তু গ্রেটটা করা লাগবে যাতে কোনো ডেলা ভাব না থাকে। এরপর স্বাদ মতো নুন মিশাবো। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে মেশানো লাগবে। এরপর দুই একটা দিয়ে দেবো ওই বিলাতি ধনেপাতা, নর্মাল ধনেপাতা থাকলে সেটাও দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর কিছু এই জায়গায় মেশাবো না, সিম্পলি একদম রাখবো, তাতেই কিন্তু এটা খেতে ভীষণ সুন্দর হয়। ব্যাস একেবারে এটা রেডি। বন্ধুরা, এটা কিন্তু তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এটা রেডি হয়েছে। এরপর এটা আরও ভালোভাবে মাখতে লাগবে। এরপর এটা খুব ভালো করে মাখার পর কিন্তু লেচিটা কাটতে লাগবে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন টক দই ছাড়া লেবু দিয়ে, তাতেও কিন্তু এটা বেশ ভালো হবে। সবগুলো লেচি এইভাবে কিন্তু কাটা লাগবে। এরপর এটা কিন্তু এইভাবে বাটির মতো তৈরি করার পর আলুর যে পুরটা আছে সেটা ভরিয়ে দেব।
এরপর মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করা লাগবে, ঠিক এইভাবে। তো সবগুলো কিন্তু এইভাবে তৈরি করব। আর একটা আছে, ঠিক এইভাবে বাটির মতো আগে তৈরি করে নেব। কুলচাগুলোর ভিতরে এইভাবে কিন্তু আলুটা ভরিয়ে দিয়ে মুখটা বন্ধ করা লাগবে। বন্ধুরা, সবগুলো কিন্তু আমার রেডি। এরপর একটা এইভাবে বেলতে লাগবে, অল্প একটু তেল দিয়ে কিন্তু বেলবো। বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু লম্বা করে বেলতে লাগবে। ঠিক এইভাবে কিন্তু লম্বা করে বেলার পর কিছুটা বিলাতি ধনে পাতা এইভাবে একটু দিয়ে নেব, আর দিয়ে দেব এর উপরে কালো জিরে। কালো জিরে আর ধনে পাতাটা দেওয়ার পর আরও একটু হালকা হাতে বেলতে লাগবে। ব্যাস, এটা কিন্তু আমার একেবারে রেডি। এইভাবে কয়েকটা বেলবো, তারপর ভাজবো। বেলার সময় অল্প একটু তেল দিয়ে বেলবো। আপনারা চাইলে কিন্তু এমনিও বেলতে পারেন। ফার্স্টে হাত দিয়ে এরকম একটু প্রেস করে নেওয়ার পর হালকা হাতে বেলতে লাগবে। বন্ধুরা, এটা কিন্তু রুটির মতো বেলতে যাবেন না, এটা একটু লম্বা করে ঠিক এইভাবে বেলতে লাগবে। এরপরে কিছুটা ধনে পাতা, আপনারা চাইলে নর্মাল ধনে পাতাও দিতে পারেন, আর আমি কিন্তু এই জায়গায় বিলেতি ধনে পাতা ব্যবহার করতেছি। আর একটু কালো জিরে, সাদা তিল দিলেও কিন্তু বেশ ভালো লাগবে দেখতে। ব্যাস, আরও একটা কিন্তু আমার রেডি। বন্ধুরা দেখুন কত সহজে এটা তৈরি হয়। আমার সব বেলা কিন্তু একেবারেই কমপ্লিট। বানানোর জন্য এরকম একটা মাটির সরার মধ্যে কিন্তু তৈরি করব। তো মাটির সরাটা ভালোভাবে গরম করা লাগবে আগে। আর আপনারা গ্যাসে করলে অবশ্যই ফ্রাই প্যানে করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। আর এত যে ধোয়া উঠতেছে না, বাতাস উঠতেছে, ওই জন্য ধোয়াটাও কিন্তু এরকম হচ্ছে। এটা যখন খুব ভালো গরম হবে হালকা একটু তেল এইভাবে ব্রাশ করে নেব। আপনারা চাইলে বাটার দিয়ে করতে পারেন তেলের পরিবর্তে। এরপর এটা দিয়ে দেব। দেওয়ার পরে কিন্তু যেহেতু এটা মোটা আছে সেই ক্ষেত্রে এটা ঢাকনা দিয়ে তিন মিনিটের মতো, তিন চার মিনিটের মতো একটু অপেক্ষা করব। বন্ধুরা এবার চার মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলছি। দেখুন কতটা ফুলছে এটা, ঠিক এইভাবেই কিন্তু ফুলবে। এরপর এটা কিন্তু উল্টানো লাগবে। এরপর এই পাশে কিন্তু এই এক দুই মিনিটের মতো এইভাবে একটু প্রেস করে করে রাখতে লাগবে, তাহলেই কিন্তু এটা আমার একেবারেই রেডি। এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজেই হয়। বাস দেখুন কতটা ফুলে, একদম কিন্তু ফুটবলের মতো হয়। এটা কিন্তু আমার একেবারেই রেডি। আপনারাই দেখুন কতটা সুন্দর।
এরপর আবার কিন্তু এই পাত্রটা একটু তেল ব্রাশ করে নেব। মাটির পাত্রেও কিন্তু খুব সুন্দর এটা হয়। এরপর দিয়ে দেব এক একটা করে, কিন্তু ভাজতে ওই ছয় মিনিটের মতো সময় লাগবে। এটা এবার তিন মিনিটের মতো এইভাবে রাখবো ঢাকনা দিয়ে। বন্ধুরা তিন মিনিট পর কিন্তু ঢাকনাটা এবার খুলবো। দেখুন কতটা ফুলে। এরপর উল্টানো লাগবে। দেখুন কতটা সুন্দর হয় বন্ধুরা, টক দই ছাড়াও কিন্তু এটা দারুণ হয়। এইভাবে একটু প্রেস করে আরও দুই মিনিটের মতো এইভাবে ভাজতে লাগবে। দেখুন কতটা সুন্দর হয়। দেখুন একদম ফুটবলের মতো হবে কিন্তু। এটাও কিন্তু আমার একেবারেই রেডি। বন্ধুরা বেশি কিন্তু এটা তেল লাগবে না, জাস্ট একটু তেলটা ব্রাশ করার পরে কিন্তু এটা একে একে দিয়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে এটা তিন মিনিটের মতো রাখবো। সবগুলো কিন্তু এতটাই সুন্দর ফুলবে আর এতটাই কিন্তু সুন্দর হবে। উল্টানোর পরে কিন্তু বন্ধুরা উল্টানোর পর কিন্তু এইভাবে একটু প্রেস করা লাগবে, তাহলেই কিন্তু পুরোটা খুব সুন্দরভাবে ফুলবে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়, কাছ থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমার কিন্তু সবগুলো একেবারে রেডি। বন্ধুরা দেখুন কতটা নরম তুলতুলে হয়, এটা কিন্তু দারুণ হয় দেখতে। এটা যতটা লোভনীয় খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। এইভাবে একবার টক দই ছাড়াই বানিয়ে দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে বা খুব কাজেও আসবে।
রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।